Okay, and then the cup is for drinks after the surgery, so it calls someone and you can order a drink.
So হসপিটালে বেডে বসে আমি ডিনার করছি।
তো এইভাবেই আমাদের আসলে দিনকাল যাচ্ছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সবার কাছে দোয়া প্রার্থী। একটা ছোটখাটো মাইনর নি সার্জারি হবে আজকে আমার, এই জন্য আমি হসপিটালে যাচ্ছি। এই জন্যই গতকালকে আমরা একটু বেশি করে রান্না করে রেখে দিয়েছি। আমি হয়তো কয়েকদিন হেল্প করতে পারবো না, আমার বেড রেস্টে থাকতে হবে।
মানে বাসায় এখন পুরা লুলা আর খোড়া।
কতদিন থাকতে ল্যাংলা খোড়া লুলার সংসার হবে। এনিয়ে আল্লাহ সব কিছু থেকে উদ্ধার করবে ইনশাল্লাহ। এই তো হসপিটালে যাচ্ছি, সাড়ে সাতটা অ্যাপয়েন্টমেন্ট, মেবি আফটারনুনে সার্জারি হবে, দেন বিকেলে বা সন্ধ্যার দিকে বাসায় দিয়ে দিতে পারে আমাকে। সো হসপিটালে যাওয়ার পরে সব কিছু বুঝতে পারবো। আয়াত হেলথ দিশা স্কুলে দিবে, আমার একটা ফ্রেন্ড আছে যে আমাদেরকে ড্রপ দিবে এবং স্কুলে দিয়ে দিশাকে বাসায় দিয়ে যাবে, এই আর কি। সো আপনারা দোয়া করবেন। আর এখান থেকে ভিডিওটা দেখেন আমরা কিভাবে যাই কি করি।
চাবি আমার কাছে, কে খুলবে ডোর? সাইড দিয়ে হাঁটো বাবা, সাইড। কি রুগী?
কি রোগীর জন্য দোয়া করো, ভালো মানুষের রোগী।
হুম,
কি অবস্থা?
এই তো
এটা নাটফিল্ড হসপিটাল, নাটফিল্ড হেলথের হসপিটাল, প্রাইভেট আর কি।
আউট পেশেন্ট চিচিস্টারে।
হ্যাঁ,
হুম
আর আমার এই লেফট নি এখানে অপারেশন হবে। এটার ভিতরে এই সাইডে ড্যামেজ আছে আর ইন সাইডে ড্যামেজ আছে, ওটা অপারেশন করবে তারা।
হুম, আমরা দোয়া করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আয়াদাহিল হুম হুম বলো তো আমরা বের হয়ে যাব, তোমাদেরকে স্কুলে ড্রপ দিতে হবে।
না, একটু পরে যাও, একটু পরে যাও, অসুবিধা নেই। আসো,
I'm sending a virtual hug, don't worry.
Late, তাড়াতাড়ি এসো।
ওকে, ভয় লাগে।
না, ভয় লাগে না। আইয়াদ আমারে একটা ছবি পাঠাইছে, বুঝছো তো? ছবিটা ছিল এটা, এই যে দেখো, that feelings when knee surgery is tomorrow. So আমার তো knee surgery, that's the feeling I go.
খেয়াল রেখো লিফট এরিয়া।
I'll just let you know what these buttons do. So if, if you need a nurse, you press that large button, okay?
Sure. Sure.
And then the cup is for drinks after the surgery, so it calls someone and you can order a drink.
Yeah. Okay, sure.
Okay. You do have a T V if you wanted to watch it, it's just the remote's here.
Yeah.
The bathroom is through here.
There. Yes.
And just to let you know, the light switch is on the outside wall.
All right. For the bathroom, yeah.
Okay? Yeah, yeah.
Sure.
Okay, so I'll um, mark you as arrived and someone will be with you shortly. A nurse will come in, okay? And don't worry about that yet.
Yeah, okay, sure, sure.
<laughs> Okay, thank you.
আচ্ছা, এখানে এখানে সার্জারির জন্য আমাকে যা যা দেওয়া হবে, মানে কি কি পরবো, টাওয়াল এভরিথিং সার্জারির জন্য। আর এটা আমার ফাইল, কি কি, মানে আসলে এটা একটা minor surgery, it's not major because it's a knee surgery, nothing, no organs involve, but still তারা আমাকে ঘুম পাড়ায় দিবে, ঘুম পাড়ায় সার্জারিটা করবে। আর এরপরেও এত অ্যারেঞ্জমেন্টের পরেও আজকে সন্ধ্যায় বাসায় দিয়ে দেওয়ার কথা। সো যদি থাকতে হয় তাহলে এখানে থাকতে হবে, এই হলো ব্যাপার। অনেক এটা একটা হোটেল রুমের মতো না?
আয়দাইলকে নিচে না রেখে এখানে আনলেই তো পারতাম।
হ্যাঁ, নিয়ে আসতে পারতে, আমি তো বুঝি নাই যে। এরপরে একবারে এখানে সিঙ্ক আছে একটা খাটের কাছে, চাইলে ঠিক আছে।
গুড।
He's in there.
পাপার bedroom.
Right.
Welcome on board.
Got T V.
Oh,
We live a dream.
This is like a hotel room.
Best thing we've had and everything.
this is my dream home.
This is like a hotel room.
এগুলো পড়তে বলছে না
হ্যাঁ হ্যাঁ, না পড়তে বলে না, নার্স এসে বলবে।
My dream home. Oh, this window.
তো এটা রুম পছন্দ হয়েছে Ahil? It's like a hotel in a. Ahil, it's like a hotel room.
Yeah.
Oh,
Ahil?
Hmm?
Ahil,
একটু আগে লিফটে কি বলছিলা যে কি সার্জারি হবে, নি সার্জারি হবে, তো ম্যানস কি
Men do cry.
men do not cry.
No, men do cry.
Men do cry.
Men do cry. তুই তো অলওয়েজ ক্রাই করস।
I'm not a man. I'm a boy.
আর আয়া তুই কি ইনভেস্টিগেশন করিস?
মানে দেখে এখন কি ফ্যাসিলিটিস আছে।
মানে পানি ছেড়ে দেখিস, এগুলা ছাড়িস ওইগুলা ছাড়িস,
What is this?
আচ্ছা,
সক্স।
So, Papa, you got a whole T V.
Whole T V for myself.
Yeah.
You know. তারা বলছে আমার এটা নিয়ে ওয়ারি না করতে, আমি Practice করতেছি।
A what?
আহিল উল্টাপাল্টা কিছুতে টিপ দিও না, শেষে নার্স চলে আসবে। ও টিভি রিমোট টিভি ছাড়তেছিস?
Okay, I'm ready. I am I'm ready.
I've got a blanket and everything.
Um,
হ্যাঁ বয়স, চলো চলো, তোমাদেরকে আবার স্কুলে দিতে হবে। বাই বলো, বাই বলো, চলো।
Bye, Papa. Love you. Good luck.
Papa, you can even put the bed up them.
কই? I Ahil, give me a hug.
No, this is.
I Allah Hafez. Okay, দাও, তুমি স্কুলে চলে যাও।
ওকে, আমরা ফোন দিলে তো পাবো না।
না, ফোন দেওয়া লাগবে না, আমি কল দিব উঠে।
ঠিক আছে, ওকে, তো ওদেরকে দিয়ে তাহলে আহিলকেও তো স্কুল থেকে আনবো, আয়াদ হেঁটে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আয়াত হেঁটে চলে আসবে।
My don't.
আহিলকে তুমি ট্যাক্সি দিয়ে।
আর নিতে আসবে কে?
But you never know, it could be only
কে? সাকিব আসবে।
ও ওকে,
four.
আমার আমাকে হ্যাঁ,
তখন কি আমরা কেউ আসবো? আমরা আবার আসা লাগবে নাকি না?
যদি স্কুল থেকে চলে আসে,
হুম
But maybe
ওরাও চলে আসে ইভিনিং এ হলে তোমাদেরকে নিয়ে সাকিব আসবে।
হুম ওকে ওকে, আল্লাহ হাফিজ।
ওকে, আল্লাহ হাফেজ।
হুম
Bye, Papa. Love you.
তুমি আমার একটু দোয়াও করে দিও।
বাই আহিল, বাই। যাও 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 যাও। আয়াদ আহিলকে দিয়ে বাসায় চলে আসছি। বাসায় আবার আহিলকে আনার আনতে যাইতে হবে, সেটার একটা ইয়ে। আর তরকারিগুলো ঠান্ডা হয়ে গেছে, দুপুরে খাওয়ার পরে এটা ইয়ে করে দিব। আর সবাই জানলেনই তো যে কী জন্য আমাদের আসলে এতগুলো রান্না করা, কারণ আমরা এখন বাসায় যে বড় দুজন মানুষ দুজনেই অসুস্থ, আর এই রান্না বাড়া যেমন আমি হাত দিয়ে কিছু করতে পারবো না, আর আপনাদের Ibrahim ভাই দাঁড়াতে পারবে না, সো এই জন্যই আসলে কিছু রান্না করে রাখা হয়েছে যেন আমাদের বেশ কিছুদিন কয়েকদিন চলে যায়, এরপরে ব্যবস্থা পরে হবে। এই আর কি। আহিলকে নেওয়ার জন্য বের হয়েছি, আহিলকে নিয়ে নিচ্ছি। আহিল, কেমন গেল আজকের দিন?
Hmm? Good.
Good.
Got loads of ideas for something.
হুম, তুমি বানাইছো Valentine's Day card?
I'm like, I'm, I want to buy it because
হুম, মানে কোথায়?
Papa will.
ওকে, আমরা এই ব্যাপার নিয়ে পরে কথা বলবো। কিরে পিচ্ছি, ব্লাইন্ড ইয়ে করোনি কেন?
Oh, I forgot.
উঠো তাই হলে উপরেগুলো ইয়ে করো। আর এই যে সোফার উপরে রাবার টিস্যু এগুলো কেন, এগুলো সরাও।
I don't know, I don't know why the tissues are there.
আর আজকে যে পাপা আসবে না এটা তো জানো, তো কি করতে হবে বলো? পাপা না থাকলে রেসপন্সিবিলিটি কি কি
Pray for him to always be safe
কিভাবে?
by not doing the stuff that we do when there's people, when there's not people around us.
আরে সোফা টোফা সব ঠিক করো। কি অবস্থা আহিল, তুমি দেখো একটু সোফাগুলো দেখো কি অবস্থা। আর উঠে আহিল এটা ইয়ে করো।
কালকে রাত দুইটা থেকে খেতে মানা করছিল, আমি তো রাত এগারোটায় ভাত খেয়েছিলাম একটু, সবজি এবং রাইস। এরপর থেকে এই পর্যন্ত কিছুই খাই নাই। তো এখন বাজে মনে হয় পাঁচটা, প্রায় চারটা কত যেন, পাঁচটার মতো। তো এইমাত্র প্রথম খাবার দিছে, খাবারটা খাবো। আর খুবই পেইনফুল, মানে এই পেইন থাকবে কয়েকদিন, তারপরে দুই সপ্তাহ পরের থেকে আমাকে তারা হাঁটা শিখায় বাসায় দিবে। আজকে বাসায় দিবে কিনা এখন সন্দেহজনক। আমাকে তারা কালকে ট্রেনিং দিবে বলছে, এখন দেখা যাক কি করে। হাঁটা শিখে তারপরে বাসায় যেতে হবে, আবার নতুন করে হাঁটা শিখতে হবে। আজকে আমার হসপিটালে থাকার কথা ছিল না, যদি সময় মতো অপারেশন হয়ে তারপরে আমাকে ফিজিওথেরাপি সব কিছু অ্যাসেসমেন্ট করে যদি বুঝিয়ে দিতে পারতো আজকে বাসায় দিয়ে দিত। যেহেতু দেরি হয়ে গেছে, আজকে রাতে আমাকে এখানেই থাকতে হবে। কালকে আমাকে ফিজিওথেরাপিস্ট হাঁটা চলা সব কিছু দেখিয়ে দিয়ে প্র্যাকটিস করিয়ে বাসায় দিবে। তো আজকে রাত্রে হসপিটালে থাকতে হবে। এটা আমাকে ডিনার দিয়েছে, তাদের কিচেন ক্লোজ হয়ে গেছে, এই জন্য চিজ অমলেট অ্যান্ড সালাদে আর একটা স্যুপ দিছে, স্যুপটা খাবো এই আর কি। আর আয়াদাইল দিশা ওরা তো বাসায়, ওদেরকে মিস করতেছি, একা একা থাকতে হবে আজকে সারা রাত এখানে, এই আর কি ব্যাপার। সো হসপিটালে বেডে বসে আমি ডিনার করছি। আর আপনারা যারা ভিডিও দেখছেন দেখবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। কালকে আল্লাহ বাঁচালে বাসায় যাব, হাঁটার জন্য স্ক্র্যাচেস আছে ওগুলো নিয়ে যাব। যথেষ্ট টায়ার্ড তারা আজকে। অবশ্য আমি এটা তো মাইনর অপারেশন ছিল, তারা শুধু ওই যে প্রসিজিয়ারগুলো চেঞ্জ করতে পারেনি, সরি প্রসিজিয়ারগুলো কমপ্লিট করতে পারেনি, এই জন্য আমাকে আজকে বাসায় দেয়নি। বাট কালকে বাসায় দিয়ে দিবে ইনশাল্লাহ। আমি এখন ডিনারটা খাবো, খেয়ে রেস্ট নিব, সাথে মোবাইল আছে, টিভি দেখবো, খেলা দেখবো। আর পায়ে ব্যথা আছে, তারা একটু পর পরে পেন কিলার দেওয়ার জন্য বলে, বাট আমি পেন কিলার নিচ্ছি না, নিব দরকার হলে নিব আর কি। আর I think ইনশাল্লাহ বেশি সময় লাগবে না, রিকভার হয়ে যাবে। সো আমার পা নিয়ে আজকে আমি তো হসপিটালে থেকে যাব।
এই আর কি, আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। কালকে সকালে আমাকে ফিজিওথেরাপিস্ট এসে সব কিছু দেখিয়ে ট্রেন করে কিভাবে হাঁটাচলা করা, কিভাবে ক্রাচেসগুলো ইউজ করা, এগুলো দেখিয়ে দিলে কালকে আমাকে আল্লাহ বাঁচালে বাসায় দিয়ে দিবে, এই আর কি। তাহলে ঠিক আছে, আমার তরফ থেকে আল্লাহ হাফেজ। সবাই যারা দোয়া করছেন সবাইকে ধন্যবাদ, আর দোয়া করবেন যেন তাড়াতাড়ি রিকভার করে ফেলতে পারি। অনেক ব্যথা আছে, অনেক পেইনফুল। আমি এখন এক্সট্রা পাওয়ার পেইন কিলার খেয়ে ঘুমায় পড়বো।
With him around.
হ্যাঁ আসবি না, আসবি না, নিয়ে আয় যা, পিচ্চিরে নিয়ে আয়। পিচ্চি নিচে থেকে ভয়ে আসে না, পিচ্চি ভয়ে নিচে থেকে আসতেছে না।
Bro, just do it.
আর আয়া তো ইচ্ছা করে ভয় দেখাচ্ছে।
What do you mean? I'm upstairs.
কি সমস্যা তোমার?
I'm scared.
কি জন্য?
Uh-huh.
কি জন্য? মঞ্জি অফ করো, ইয়ে করো। আরে
Mm-hmm.
নাও
Yes, ma'am.
এখানে আসো, এখানে এসে কথা বলো।
Hey, Papa.
Hello guys, I'm good.
How was the surgery?
Oh man, it's freaking painful, mate.
I was so scared trying to come up the stairs. I was telling him to come up and he kept on being like, oh no, I need
Scary cat.
Mommy could
someone with me.
Right here.
I don't want to see all three of you together.
আসি আসি। তো এইভাবেই আমাদের আসলে দিনকাল যাচ্ছে। বাসার ভিতরে যে দুইজন বড় মানুষ, দুজনে এখন অসুস্থ। একজন পা দিয়ে হাঁটতে পারবে না, আর আমি তো হাত দিয়ে কোনো কিছু করতে পারি না। তারপরেও দিন যাচ্ছে আলহামদুলিল্লাহ। কোনো কিছুর জন্য আসলে কোনো কিছু থেমে থাকে না, জীবন চলে যায়, থামেন মানে থেমে থাকে না আর কি, কোনো না কোনোভাবে তো চলেই যায়, এই আর কি। আর কি বলবো, বেশি কিছু বলার নাই। আয়াদ হেলকে নিয়ে আমি বাসায় আসছি একা, আর আপনাদের Ibrahim ভাই তো হসপিটালে, হয়তোবা কালকে দিয়ে দিবে, বলা যায় না কখন দিবে কবে দিবে এইভাবে, তবে হয়তোবা কালকে দিয়ে দিবে, এটা আর কি আশা করা যায়। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন সবাই সবার জন্য। আর কি বলবো, সবাই থাকেন, আল্লাহ হাফেজ।